আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। নিউজ বরিশালে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন সুমন। আপনাদের মাঝে এখন এই মুহূর্তে আছি। হেডিং দেখেই অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কি ছাপা হয়েছে বরিশালের সংবাদপত্রে, সেই খবরগুলো আপনাদেরকে জানাবো এবং দেখাবো। প্রতিদিনের আয়োজন আমরা আজকেই প্রথম শুরু করছি। আপনাদেরকে প্রতিদিন সকালে এই বরিশালের যে সংবাদপত্রগুলো প্রকাশিত হয়, সেই সংবাদপত্রের যে প্রধান শিরোনামগুলো থাকে, সেই প্রধান শিরোনামগুলো আপনাদেরকে জানাবো এবং বরিশালের সংবাদপত্র কিভাবে বের হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। আমরা প্রথমেই যদি চলে যাই আসলে বরিশাল থেকে যে এই মুহূর্তে 6টি পত্রিকা, যে স্থানীয় পত্রিকা আছে, 6টি পত্রিকা রঙিন আঙ্গিকে বের হয়, বাকিগুলো সবই সাদা কালো বের হয়। 6টি যে পত্রিকা বের হয় তার প্রথম থেকে আমি শুরু করছি। আমার হাতে প্রায় 18টির মতো পত্রিকা রয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমেই আমরা দেখাচ্ছি দৈনিক বাংলাদেশ বাণী। এই পত্রিকাটি দেখতে পাচ্ছেন যে বরিশালে এখন এই মুহূর্তে আসলে বেশ ভালোই চলছে। বাংলাদেশ বাণীতে আসলে যেটা প্রধান হেডিং করেছেন, মনোনয়ন ঘিরে ঐক্যবদ্ধ বরিশাল বিএনপি, এই নিউজটিকে লিড করা হয়েছে এবং টাইফয়েড প্রতিরোধ টিকা প্রদানে বরিশালের সাফল্য, এটিকে সেকেন্ড লিড করা হয়েছে। আর হচ্ছে এছাড়াও অনেকগুলো নিচেও News রয়েছে। বিবির পুকুর চারপাশে ব্যানার পোস্টার অপসারণ করা হয়েছে এবং আরও কিছু News রয়েছে। আমরা পিছনের পৃষ্ঠা যদি আপনাদেরকে দেখাই, পিছনের পৃষ্ঠায় আসলে লিড করা হয়েছে শেবাচিম হাসপাতালের ভিতর বাহিরে ফুটে উঠেছে সৌন্দর্য। এছাড়াও রয়েছে বরিশালের 12 গ্রামীণ নারীকে সম্মাননা দেওয়া হয়েছে সেই বিষয়টি। আরেকটি News করা হয়েছে, বরিশাল 4 আসনে বিএনপির প্রার্থীকে অভিনন্দন জানিয়েছে জামায়াত প্রার্থী। এটি একটি ভালো খবর। আর সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে ঐতিহ্যবাহী মৃৎশিল্প বিলুপ্তির পথে। হ্যাঁ, এটি আসলে একটি হতাশাজনক খবর। মৃৎশিল্প দক্ষিণাঞ্চলের আসলে কয়েকটি জায়গাতে, বাকেরগঞ্জে এবং বাউফলে, এই দুটি জায়গাতে মৃৎশিল্পের ব্যাপক ওই হচ্ছে, কিন্তু সেখানে আসলে পৃষ্ঠপোষকতা না থাকায় এই শিল্পটি হারিয়ে যেতে বসেছে। এই হচ্ছে দৈনিক বাংলাদেশ বাণীর শিরোনাম। আমরা যদি দ্বিতীয়টি দেখাই, দৈনিক মতবাদ বরিশাল থেকে বের হচ্ছে। অনেক আগে থেকেই কালার পত্রিকাটি বের হচ্ছে। এই পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে যত্রতত্র এলপি গ্যাসের ব্যবসা, দুর্ঘটনার শঙ্কা রয়েছে। এছাড়াও নিচে সাবহেডিং করা হয়েছে, অগ্নি নির্বাপক আইনে এভাবে গ্যাস সিলিন্ডার রাখা খুবই ঝুঁকিপূর্ণ, ফায়ার সার্ভিস এসব ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে, বিস্ফোরক অধিদপ্তর বলেছে এটা। আর সেকেন্ড যে নিউজটি লিড করা হয়েছে সেটি হচ্ছে এটি, যেটি পুরনো চাল ভাতে বাড়ে, নীতিতে সদর আসনে প্রার্থিতা চূড়ান্ত করেছে বিএনপি, এই একটি শিরোনাম করেছে। আর উপরে আপনারা উপরিভাগে যদি দেখতে পান যে এখানে দুটি ঢাকার নিউজ তারা করেছে। একটি হচ্ছে জোট নয় সমঝোতার ভিত্তিতে নির্বাচনে লড়বে জামাত, যেটা জামাত আমির বলেছেন সেটা। আর একটা হচ্ছে এনসিপি নেতা নাহিদ বিন ইসলাম বলেছেন এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। এছাড়া আমরা যদি পিছনের পৃষ্ঠা আপনাদেরকে দেখাই, পিছনের পৃষ্ঠায় যে নিউজটি আসলে প্রধান শিরোনাম করা হয়েছে সেটি যদি বলি, একীভূত প্রক্রিয়ায় থাকা 5 ব্যাংকের পর্ষদ বিলুপ্ত। আরেকটি ঢাকার খেলার খবর করা হয়েছে, বক্স করা হয়েছে, বিপিএল এর আগে ত্রয়োদশীয় সিরিজে খেলছে না বাংলাদেশ, এটি করা হয়েছে। আর একটা হচ্ছে দেশে অনলাইন জুয়ায় আসক্ত 50 লাখের বেশি মানুষ। এই অনলাইন জুয়ার বিষয়টা কিন্তু আসলে সব জায়গাতেই ছড়িয়ে পড়েছে। আমাদের বরিশালেও প্রচুর সংখ্যক এই অনলাইন জুয়ার শিকার হচ্ছে। প্রচুর যুবক এই অনলাইন জুয়ার কবলে পড়ে তারা নিঃস্ব হচ্ছে। বরিশাল থেকে বহুল প্রচলিত আর একটি পত্রিকা দৈনিক আজকের বার্তা। এই আজকের বার্তা পত্রিকায় আসলে যে শিরোনাম করা হয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আজকের বার্তায় প্রধান শিরোনাম করা হয়েছে, ভাঙা হচ্ছে ঝুঁকিপূর্ণ আরও 35 ভবন, 24 ঘন্টায় ডেঙ্গুতে 10 জনের মৃত্যু। আর দ্বিতীয় যেটা লিড করা হয়েছে, 48 ঘন্টার মধ্যেই একট্রা বরিশাল বিএনপি, সরোয়ারের পক্ষে মাঠে নেতাকর্মীরা, এটি দ্বিতীয় লিড করা হয়েছে। এছাড়া আর উল্লেখযোগ্য তেমন একটি নিউজ দেখছি না ফার্স্ট পৃষ্ঠায়। সেলিমা রহমানের একটি নিউজ রয়েছে, 31 দফার বাস্তবায়নে নারীদের সমান অধিকার করা হবে, সেলিমা রহমান বলেছেন। এটি বাবুগঞ্জে তিনি সমাবেশ করেছেন, সেখানে তিনি বলেছেন। আর যদি পিছনের পৃষ্ঠা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পেছনের পাতা। পেছনের পাতায় যেটি লিড করা হয়েছে, দুমকি উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় অনিয়মের আখড়া, এই নিউজটি লিড করা হয়েছে। আর একটি নিউজ উল্লেখযোগ্য আছে, বরিশাল এক আসন, বরগুনা এক আসনে মনোনয়ন বিতর্ক, 2 বিএনপি নেতার বিদ্রোহী প্রার্থী হওয়ার ঘোষণা। আসলে এটি একটি দুঃখজনক খবর বিএনপির জন্য যে দুইজন প্রার্থী স্বতন্ত্রভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। আর এই হচ্ছে আজকের বার্তার যে মূল খবরগুলো। বরিশাল থেকে প্রকাশিত যে আরও একটি পত্রিকা দৈনিক আজকের পরিবর্তন, এই পত্রিকায় আসলে যে খবরটি আসলে প্রধান হেডিং করা হয়েছে সেটি আপনাদেরকে বলছি।
দীর্ঘদিনের বিরোধের অবসান, একসাথে কাজ করার অঙ্গীকার, হাতে হাত রাখলেন মুজিবুর রহমান সরোয়ার ফারুক জিয়া। এই একটি প্রধান খবর। আরেকটি নিউজ উপরিভাগে লিড করা হয়েছে, সর্বোচ্চ দুঃসময় পার করা সরোয়ারের সামনে সুসময়, অবরোধে অসহায় সাধারণ মানুষের পাশে কেউ নেই। এই একটি নিউজ করা হয়েছে। এখানেও ছোট করে দেওয়া হয়েছে সেলিমা রহমানের যে নিউজটি রয়েছে, জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হলে সবাইকে সংগঠিত হতে হবে, সেলিমা রহমান বলেছেন, সেই নিউজটি তারা দিয়েছেন। এছাড়া আর উল্লেখযোগ্য আরেকটি নিউজ রয়েছে, যেটা শরফুদ্দিন আহমেদ সান্টু, যে উজিরপুর বানারীপাড়া আসনে বেশ জনপ্রিয়, সান্টু মনোনয়ন পাওয়ায় উচ্ছ্বসিত নেতাকর্মীরা। আরেকটি নিউজ রয়েছে, নলছিটিতে ওজোপাডিকোর আবাসিক প্রকৌশলীর খাম্বা বাণিজ্য, এই একটি দুর্নীতির নিউজ রয়েছে। আর যদি পিছনের পাতায় আপনাদেরকে দেখাই, পিছনের পাতায় আসলে তেমন বেশি একটা নিউজ নেই। একটি নিউজকে আমরা দেখছি যে কাউখালীতে 5 দিনব্যাপী রাস উৎসব শুরু হয়েছে। আর মুলাদীতে গণ অধিকার পরিষদের শোভাযাত্রা ও আনন্দ মিছিল, এই একটি নিউজ রয়েছে। আরেকটি নিউজ রয়েছে, 16 বছরের কিশোরীকে ধর্ষণে 3 জনের নামে মামলা করা হয়েছে। এই একটি নিউজ রয়েছে পিছনের পাতায়, বরিশাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলাটি করা হয়েছে। বরিশাল থেকে প্রকাশিত আরেকটি পত্রিকা, রঙিন পত্রিকা বরিশাল প্রতিদিন, এটি নিয়মিত রঙিন পত্রিকা হিসেবে বরিশাল থেকে বের হচ্ছে। এই পত্রিকায় আসলে প্রধান শিরোনাম করা হয়েছে একট্রা বরিশাল বিএনপি। বিএনপিকে নিয়ে আসলে বরিশালের পত্রিকাগুলো আজকে বেশিরভাগ নিউজ করেছে, কারণ গতকালকে যে মনোনয়ন বরিশাল সদর আসনে অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার মনোনয়ন পাওয়ার পর গতকালই প্রথম সবার সাথে একটি জানাজা অনুষ্ঠানে দেখা হয়। সেখানে বসেই আসলে এই তাদের মিলন মেলার ঘটনাটি ঘটে। সেখান থেকেই আসলে বিএনপি যে ঐক্যবদ্ধ হয়েছে সেই জানাটি এভাবেই আসলে দেওয়া হয় যে সবাই হাত জাগিয়ে মুজিবুর রহমান সরোয়ারকে ধরে বরিশাল মহানগর বিএনপির যিনি আহ্বায়ক রয়েছেন মনিরুজ্জামান খান ফারুক এবং সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার, তিনি আসলে এই মিলে তারা মুজিবুর রহমান সরোয়ারকে নিয়ে এই উদ্যোগটি নেয়। তখনই আসলে এই শিরোনামগুলো এই বরিশালের পত্রিকাগুলো শুরু করে। আরেকটি নিউজ করা হয়েছে, রাস্তা বন্ধ করে আন্দোলন নাকাল নগরবাসী। এটি হচ্ছে বরিশাল যে অপসো লাইন রয়েছে সেখানে 5 শতাধিক শ্রমিক রয়েছে। সেই শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে গত এক সপ্তাহ ধরে তারা সেখানে এই অপসো লাইনের সামনে অবস্থান নিয়ে দিনরাত সেখানে তারা কাটাচ্ছে, সেখানে থেকে আন্দোলন করছে তাদের চাকরি পুনর্বহাল করার দাবিতে।
আর নিচের দিকে আমরা যদি দেখি, নিত্যপণ্যের ও অগ্নিমূল্যে বরিশালের মানুষ দিশেহারা, সেঞ্চুরি অতিক্রম করেছে পেঁয়াজ, এখন 125 টাকা কেজি বিক্রি হচ্ছে, আলু এক লাফে 25 টাকা বিক্রি হচ্ছে। এই হচ্ছে বরিশালের বাজারের অবস্থা। আসলে নিত্যপণ্যের দাম আগের চেয়ে অনেকটাই বেড়েছে। আর যদি আপনি এর পত্রিকার পিছনের পাতা আপনাদেরকে দেখাই, পত্রিকার পিছনের পাতায় আপনারা দেখতে পাচ্ছেন যে একটি না নিউজ লিড করা হয়েছে, কুয়াকাটায় পূর্ণ স্নানে শেষ হলো রাস পূর্ণিমা। এই একটি আসলে নিউজ আমরা দেখতে পাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে মনোনয়ন বঞ্চিতরা ধানের শীষে প্রতীকের পক্ষে কাজ করার আহ্বান জানালেন। এটা হচ্ছে গৌরনদীতে বরিশাল ১ আসনের নিয়ে একটা নিউজ করা হয়েছে। আমরা দেখি বরিশাল থেকে যদি প্রকাশিত আরেকটি পত্রিকা, দৈনিক বরিশাল ভোরের আলো পত্রিকা, এটিও রঙিন পত্রিকাভাবে ছাপা হয়। এই পত্রিকায় লিড করা হয়েছে, নির্বাচনকে ঘিরে বরিশাল বিএনপিতে ঐক্যের সুর, এই একটি নিউজ রয়েছে। আরেকটি নিউজ করা হয়েছে পটুয়াখালী ৩ গলাচিপা ১০ মিনা আসনের ভিপি নূরকে প্রতিরোধে শক্ত অবস্থানে স্থানীয় বিএনপি। এটি আসলে ভোরের আলোতে নিউজ করা হয়েছে, লিড করা হয়েছে। আরেকটি নিউজ রয়েছে, সিদ্ধান্ত ছাড়াই মালিক শ্রমিক বৈঠক শেষ। অপসো লাইনের সামনে যে শ্রমিক অসন্তোষের ঘটনাটি ঘটেছে সেটি গতকালকে একটি আলোচনা সভায় বসেছিল, কিন্তু সেখানে তারা সেই নিউজটাকে নিয়ে হেডিং করেছে, সিদ্ধান্ত ছাড়াই মালিক শ্রমিক বৈঠক শেষ। আর একটা বিষয় হচ্ছে বরিশালে ১২ গ্রামীণ নারীকে সম্মাননা স্মারক প্রদান, এই হচ্ছে নিউজ। আরেকটি নিউজ রয়েছে, রোগীকে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন প্রদান, তদন্ত কমিটি গঠন। বাবুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই ঘটনাটি ঘটেছে, রোগীকে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দেওয়া হয়েছে। এই ঘটনায় একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। আর এই পত্রিকারই পেছনের পাতা যদি আপনাদেরকে দেখাই, পেছনের পাতা রয়েছে এই পেছনের পাতায় একটি নিউজ লিড করা হয়েছে, ভোলা চরফ্যাশন মহাসড়কে ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। আর একটা হচ্ছে যে তামিম হত্যা চেষ্টায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে, বিক্ষোভ করেছে চরফ্যাশনে। এটি চরফ্যাশনের আরেকটি সংবাদ। আর যদি এখান বরিশাল থেকে প্রকাশিত যে সাদা কালো পত্রিকাগুলো রয়েছে তার ভিতরে দৈনিক কীর্তন খোলা, দৈনিক কীর্তন খোলা আমাদের যে বরিশালের কীর্তনখোলা নদী রয়েছে সেই নদীর নামই এই পত্রিকাটি। এখানেও আসলে যে প্রধান শিরোনাম করা হয়েছে, ভাঙা বরিশাল মহাসড়কে ৪ লেনের জমি অধিগ্রহণ শুরু। আর একটি খবর রয়েছে, নগরীর ঝুঁকিপূর্ণ ৩৫ ভবন অপসারণের উদ্যোগ নেওয়া হয়েছে, সিটি কর্পোরেশন এই উদ্যোগটি নিয়েছে, দীর্ঘদিন ধরেই এটি ঝুলেছিল। আর একটি নিউজ এখানে ই করা হয়েছে, বরিশাল বিভাগে ভোট গ্রহণে প্রস্তুত ২,৮১৮টি কেন্দ্র। আর পটুয়াখালীর একটি সংবাদ রয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা রয়ে গেছে। সময়ের বার্তা পত্রিকায় আসলে যেটি আসলে প্রধান শিরোনাম করা হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বিসিসির উন্নয়ন মানে খাঁচাবন্দি পুকুর আর উচ্ছেদের নাটক। অতীতে যারা বিসিসির প্রশাসককে ধন্যবাদ জ্ঞাপন করত, তারাই এখন তাকে দেয়া ধন্যবাদ ফিরিয়ে নিতে চায়, এই শিরোনামটি তারা করেছেন। এছাড়া ফার্স্ট পৃষ্ঠায় তেমন একটি নিউজ নেই। আর এছাড়া তেমন একটি নিউজ নেই। দৈনিক দক্ষিণ অঞ্চল বরিশাল থেকে অনেক পুরনো একটি পত্রিকা বলতে গেলে, যে পত্রিকাটি অনেক পুরনো। এই পত্রিকাটি আসলে বরিশাল থেকে দীর্ঘদিন যাবৎ বের হচ্ছে। এই পত্রিকাটি আপনারা 41 বছর যাবৎ এই বরিশাল থেকে বের হচ্ছে। সেই পত্রিকাটি শিরোনাম করা হয়েছে, ঢাকা বরিশাল মহাসড়কে অর্ধ মাস ধরে মৃত্যুর আতঙ্ক, এটি শিরোনাম করা হয়েছে। আর একটি ছোট ছোট করে নিউজগুলো দেওয়া হয়েছে, আপনাদের যদি দেখাই, ছোট ছোট করে নিউজগুলো দেওয়া হয়েছে, এইগুলো করেছে লিডের নিচেই। বরিশালে ঝুঁকিপূর্ণ 35 ভবন অপসারণের উদ্যোগ সিটি কর্পোরেশনের, বেহাল দশা কাটেনি অপসো স্যালাইন কারখানার, নিত্যপণ্যের অগ্নিমূল্যে নাজেহাল বরিশালবাসী, এই শিরোনামটি করা হয়েছে। আর একটি হচ্ছে ভোলায় গুজব প্রতিরোধে মতবিনিময় সভা করা হয়েছে। আঞ্চলিক তথ্য অফিসের আয়োজনে গুজব প্রতিরোধে গণমাধ্যম কর্মীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, এই একটি খবর রয়েছে। আর তেমন একটি খবর পত্রিকায় নেই। দৈনিক আজকাল, দৈনিক বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আজকাল পত্রিকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকাল পত্রিকায় আসলে নির্বাচন হলে দেশ আরও স্থিতিশীল হবে, এই শিরোনাম করা হয়েছে, নির্বাচন হলে দেশ আরও স্থিতিশীল হবে। দ্বিতীয় শিরোনাম করা হয়েছে, বরিশালে অপসারণ করা হচ্ছে ঝুঁকিপূর্ণ 35 ভবন। ঝুঁকিপূর্ণ ভবনগুলো নিয়ে আসলে অনেক সংবাদপত্রী নিউজ হয়েছে একসঙ্গে একযোগে। আর নতুন পে স্কেলে গ্রেড কমানোর প্রস্তাব, সর্বনিম্ন বেতন কত হতে পারে, একটি শিরোনাম করা হয়েছে। আরও যদি আপনি বলি বরিশাল বার্তা, দৈনিক বরিশাল বার্তায় যে শিরোনাম করা হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে শিরোনাম দেখতে পাচ্ছেন, ছবিটি কত বড় লিড করেছে, 6 কলাম লিড করেছে, তার নিচে হেডিং দিয়ে আসলে নিউজটি করা হয়েছে। বরিশাল সদর আসনে ধানের শীষ বিজয়ী করতে একটা বিএনপি, কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সরোয়ার বলেছেন, যিনি প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার, তিনি এই কথা বলেছেন, সেটি প্রধান শিরোনাম করা হয়েছে। এছাড়া বাজার দর নিয়ে বরিশালের নিত্যপণ্যের অগ্নিমূল্য, এই একটি শিরোনাম করা হয়েছে। এছাড়া আর কোনো বেশি ভালো একটা সংবাদ নেই বরিশালে। আর বরিশাল থেকে প্রকাশিত দৈনিক কলমের কণ্ঠ পত্রিকাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক কলমের কণ্ঠ। এই কলমের কণ্ঠ পত্রিকায় আসলে প্রধান শিরোনাম করেছে দেশ জুড়ে ডেঙ্গু আতঙ্ক, প্রতিদিন মৃত্যুর মিছিল, উদাসীনতার দায় কার? হ্যাঁ, একদিনই 10 জনের মৃত্যু। আর ধানের শীষের ঐক্যতান স্লোগানে মুখরিত নগরী, বরিশালে বিএনপির দীর্ঘদিনের বিরোধের অবসান, এই শিরোনামটি আসলে স্থান পেয়েছে প্রথম পাতায়। আর নিচে তার নিচেই কিছু নিউজ সংবাদ রয়েছে।
চাকরি পুনর্বহালের দাবিতে অপসো স্যালাইন শ্রমিকদের সড়ক অবরোধ, অবরোধে অসহায় সাধারণ মানুষ। কারণ ওই রাস্তাটি গত এক সপ্তাহ যাবৎ যান চলাচল বন্ধ থাকায় ওখান থেকে মানুষের যাতায়াত করতেও কষ্ট হচ্ছে, যার কারণে ট্রাফিক ব্যবস্থাও অনেকটা ভেঙে পড়েছে এই আন্দোলনের কারণে। বরিশাল থেকে প্রকাশিত বরিশালের আলো নামে যে পত্রিকাটি রয়েছে, সেই পত্রিকাটিতে আসলে কি দেওয়া হয়েছে শিরোনাম, সেইটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সর্বোচ্চ দুঃসময় পার করা সরোয়ারের সামনে সুসময়, 5 ব্যাংক অকার্যকর ঘোষণা, ভেঙে দেওয়া হলো পর্ষদ। নারীদের অংশগ্রহণের মাধ্যমেই গণতান্ত্রিক রাষ্ট্র গঠন সম্ভব। বাবুগঞ্জে একটি সমাবেশে বেগম সেলিমা রহমান এই কথা বলেছেন। এই হচ্ছে News. এছাড়াও নিচে আরও দুটি News ভালো ট্রিটমেন্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে দুটি News ভালোভাবে দেওয়া হয়েছে। একটি হচ্ছে কুয়াকাটায় পূর্ণ স্নানে শেষ হলো রাস পূর্ণিমা, আরেকটি হলো মুজিবুর রহমান সরোয়ারের হাতে হাত মিলিয়ে নগর বিএনপি। এই দুটি শিরোনাম করা হয়েছে। এছাড়া বরিশালের যে রণাঙ্গনের পত্রিকা বলা হয়, রণাঙ্গনে যে পত্রিকা বের হতো মুক্তিযুদ্ধকালীন যে মুখপত্র, আপনি দেখতে পাচ্ছেন বিপ্লবী বাংলাদেশ। এই বিপ্লবী বাংলাদেশ আমার হাতে এই মুহূর্তে রয়েছে। এই বিপ্লবী বাংলাদেশে কি শিরোনাম করা হয়েছে সেটি আপনাদেরকে বলছি। বরিশালে ধানের শীষের ঐক্যতান, এইটি আসলে লিড করা হয়েছে এই পত্রিকায়। আর সেকেন্ড নিচে একটি News দেওয়া হয়েছে, বরিশালের 90 লাখ মিটার কারেন্ট জাল জব্দ করা হয়েছে, এই একটি শিরোনাম রয়েছে। এছাড়াও বরিশালের বাজার দর নিয়ে একটি News রয়েছে, বরিশালের বাজারে নিত্যপণ্যের অগ্নিমূল্য, পেঁয়াজ সেঞ্চুরি অতিক্রম করে এখন 125 টাকা, আলু এক লাফে 25 টাকা বাড়লো, এই শিরোনাম করা হয়েছে। আর একটা বিষয় News রয়েছে, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ বরিশাল সদর উপজেলার 10টি ইউনিয়নের কমিটি গঠন করা হয়েছে, এই একটি সংবাদ এখানে এই পত্রিকায় রয়েছে। বরিশাল থেকে প্রকাশিত দৈনিক সংবাদ সকাল পত্রিকা, দৈনিক সংবাদ সকাল পত্রিকাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সংবাদ সকাল পত্রিকাটায় যেটি লিড করেছে, উচ্ছেদের পর বৈধতার বাণিজ্য, বিসিসি প্রশাসক রায়হান কাউসার বিতর্কে, এই একটি শিরোনাম করেছেন। বরিশাল সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক রয়েছেন রায়হান কাউসার, তাকে নিয়ে একটি News করা হয়েছে। এছাড়া এই পত্রিকায় তেমন একটি News নেই বলার মতো। আর সর্বশেষ আমার হাতে যে পত্রিকাটি রয়েছে এটি হচ্ছে দৈনিক তারুণ্যের বার্তা। এই পত্রিকাটিতে যে শিরোনাম করা হয়েছে, এই পত্রিকাটিতে শিরোনাম করা হয়েছে, এবারে নির্বাচনে হবে ত্রিমুখী লড়াই, এবারে নির্বাচনে হবে তৃণমুখী লড়াই, এই শিরোনাম করা হয়েছে। এছাড়া তেমন একটি News এই পত্রিকায় নেই। এই ছিল বরিশালের সংবাদপত্রে যে প্রকাশিত সংবাদগুলো, সেই সংবাদগুলোর যে শিরোনাম ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। প্রতিনিয়তই প্রতিদিনই আপনাদেরকে এই সংবাদ শিরোনামগুলো জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।